বন্ধুরা, pm kisan সম্মান নিধি প্রকল্পের ১৬তম কিস্তির টাকা অনেক কৃষক পেয়ে গেছেন। এবার কিন্তু ১৭তম কিস্তির টাকা পাওয়ার পালা। এবং কবে নাগাদ আপনারা pm kisan সম্মান নিধির ১৭তম কিস্তির টাকা পাবেন, ১৭তম কিস্তির টাকা কারা পাবেন কারা পাবেন না, তো সমস্ত কিছু জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, চলুন ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে pm kisan যোজনার ১৬তম কিস্তির টাকা ইতিমধ্যেই পেয়ে গেছেন দেশের কোটি কোটি কৃষক, কিন্তু কবে ঢুকবে ১৭তম কিস্তির টাকা? তো আপনাদের মনে কিন্তু একটাই প্রশ্ন যে ১৭তম কিস্তির টাকা আপনারা কবে পাবেন। আপাতত সবাই সেদিকে তাকিয়ে ২০২৪ সালে ২৮শে ফেব্রুয়ারি ১৬তম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এখন তারা অধীর আগ্রহে কিষাণ সম্মান নিধির ১৭তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। তো এখানে বলেছে, এই পরিস্থিতিতে দেশের কোটি কোটি কৃষক জানতে চান কবে ঠিক pm kisan এর ১৭তম কিস্তির টাকা ছাড়বে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী মে মাসের শেষ বা জুন মাসের শুরুতেই দেশের কোটি কোটি কৃষক সুখবর পেতে পারেন। এর অর্থ হলো তাদের যাবতীয় অপেক্ষায় অবসান হতে পারে শীঘ্রই। তবে pm kisan এর পরবর্তী কিস্তির টাকা ঠিক কোন তারিখে আসবে সরকারের তরফে এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে এই বিষয়ে যাবতীয় প্রস্তুতি শুরু করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। তবে কারা pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন কারা পাবেন না, এখানে বলছে আপনি যদি pm kisan সম্মান নিধি যোজনার একজন সুবিধাভোগী হন এবং পরবর্তী কিস্তি পেতে চান তাহলে আপনাদের জন্য eKYC করা বাধ্যতামূলক। তারপরে বলেছে, তবে আপনি যদি গুরুত্বপূর্ণ কাজটি এখনও না করে থাকেন তবে দেরি না করেই আজই এই কাজটি করে ফেলুন। আপনি যদি এটি না করেন তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৭তম কিস্তি থেকে বঞ্চিত হতে পারেন। তো বন্ধুরা, pm kisan সম্মান নিধি প্রকল্পে যদি আপনারা কেওয়াইসি না করে থাকেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি কেওয়াইসিটা করে নেবেন, না হলে আপনাদের কিন্তু pm kisan সম্মান নিধির যে ১৭তম কিস্তির টাকা সেই টাকা কিন্তু আপনারা নাও পেতে পারেন। তো বন্ধুরা, pm kisan সম্মান নিধি প্রকল্প নিয়ে এই ছিল ছোট্ট একটি আপডেট। পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।